একদম পিক আওয়ারে শিয়ালদায় ঢুকেছি, আর দেখতে থাকুন, ভালো লাগবে খুব দেখে। এই শিয়ালদা এখন জমজমাট মশুর হয়ে গেছে, দেখতে থাকুন। এখন শিয়ালদাটা খুব দুর্দান্ত ভাবে আছে। শিয়ালদা আমার শিয়ালদা, আপনাদের শিয়ালদা, আমার আপনার সবার শিয়ালদা, প্রাণের শিয়ালদা, প্রেমের শিয়ালদা। হ্যাঁ, যাই উপমা দেই কোনোটাই মানে যথেষ্ট নয় মনে করি। এই শিয়ালদায় গার্লফ্রেন্ড যদি বলি তাও ক্ষণে ক্ষণে পাল্টায়, ক্ষণে ক্ষণে নতুন নতুন গার্লফ্রেন্ডদের দেখা হয়। আশ মিটিয়ে দেখতে থাকুন, মন ভরিয়ে দেখতে থাকুন, আনন্দ নিন, মৌজ করুন। আর যদি মস্তি করতে চান আরো, তাহলে চলে আসুন শিয়ালদায়, পছন্দ করুন আপনার আনন্দের জিনিস, সময় কাটান। ভিতর দিক দিয়ে ঘেসে ঘেসে যাই দেখি, ভিতর দিকটা ঢুকে দেখা যাক। ট্রেনের আওয়াজটা মনে হলো এমন একটা সর্দি হয়ে গেলে নাক বন্ধ হয়ে যায় এরম ভাবে হর্নটা দিল।
ক্যানিং এর ট্রেন কোনটায়?
বলতে পারবো না, বোর্ড দেখতে হবে। ওই তো বোর্ড আছে ক্যানিং, বোর্ডে তো ক্যানিং লেখা নেই।
হ্যাঁ।
লেখা নেই বোর্ডে কিছু। ভিউয়ার্স, পরে আবার দেখা হবে, ভালো থাকবেন। এখানটাতে একটু ভিড় বাড়ছে, আমি অন্য জায়গায় গিয়ে ভিডিও করছি।